রবিবার কৃষি কারিগরি কর্মী সংস্থার হুগলি জেলা কমিটির তিপান্নতম সম্মেলন অনুষ্ঠিত হল পুরশুড়ার বিডিও অফিস চত্বরে। এই উপলক্ষে জেলার বিভিন্ন প্রান্ত থেকে সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন। সংগঠনের জেলা সভাপতি জয়দেব চক্রবর্তী জানান, তারা বিভিন্ন সুবিধা থেকে দীর্ঘদিন বঞ্চিত আছেন। এদিনের সম্মেলনে সেই সমস্ত বিষয় তুলে ধরা হয়। পাশাপাশি সাংগঠনিক বিষয় নিয়েও আলোচনা করা হয়। সম্মেলন শুরুর আগে কর্মীরা এক শোভাযাত্রায় অংশগ্রহণ করেন।
আমাদের সংগ্রাম, ভয়াবহ বেকারত্বের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, মৌলবাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, মর্গ ভাতার দাবিতে আমাদের সংগ্রাম। জিন্দাবাদ, জিন্দাবাদ, কৃষিকারী কর্মী সংস্থা জিন্দাবাদ। কৃষিকারী কর্মী সংস্থা তিপ্পান্নতম জেলা সম্মেলন সফল করুন। এই তিপ্পান্নতম জেলা সম্মেলনের চিন্তা ভাবনা দিক দিগন্তে গ্রামগঞ্জে ছড়িয়ে দাও। একশো দিনের কাজের দাবি বিরুদ্ধে আমাদের সংগ্রাম। একশো দিনের কাজ চালুর দাবি আজকে তিপ্পান্নতম জেলা সম্মেলন সফল করুন। চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতার দাবিতে আজকের জেলা সম্মেলন সফল করুন।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি পেনশনার সমিতির পক্ষে কমরেড নবকুমার সিং। পশ্চিমবঙ্গ গ্রামীণ ভূমি সংস্কার কর্মচারী সমিতি comrade Abhijit Mukherjee. Subordinate engineering service অ্যাসোসিয়েশনের পক্ষে কমরেড শঙ্কর বেলেল।
সম্মেলন প্রসঙ্গে আমরা সমস্ত মানুষের কাছে বার্তাটা দিতে চাই যে আজকে যে সরকারি অবস্থা চলছে, বিভিন্ন শূন্য পদ যে ফাঁকা হয়ে যাচ্ছে, কর্মচারী নেই, কন্ট্রাকচুয়াল কর্মচারীদেরকে নিয়ে কোনো রকমের কাজ চলছে। আমরা এই যে কৃষি কারিগরি কর্মী সংস্থা তিপ্পান্নতম সম্মেলন করছি, এই সম্মেলন থেকে বার্তা দিতে চাই যে প্রশাসনে যে শূন্য পদ চলছে সেই শূন্য পদ অবিলম্বে পূরণ করতে হবে এবং হচ্ছে কন্ট্রাকচুয়াল যারা আছে তাদেরকে স্থায়ী করতে হবে এবং হচ্ছে প্রশাসনিক যে সুস্থিতি সেটা বজায় রাখতে হবে এবং বিভিন্ন জায়গায় যেভাবে কর্মচারীরা আক্রান্ত হচ্ছে তাদেরকে সুরক্ষা দেওয়ার একটা মৌলিক দায়িত্ব সরকারের, সেই দায়িত্বটা প্রতিপালন করতে হবে। এবং আমাদের দীর্ঘদিনের দাবি, আমাদের চল্লিশ শতাংশ ডিএ বাকি হয়ে গেছে, এই ডিএটা আমরা পাচ্ছি না, আমাদের যন্ত্রণা বোঝার চেষ্টা করছে না। এরই প্রতিবাদে আমরা এই সম্মেলনে আমরা আলোচনা করব এবং তার বার্তা আমরা সারা দিকে পৌঁছে দিতে চাই।
বিরোধীদের বক্তব্য যে ব্লক চত্বরের ভেতরে কি কোনো রকম দলীয় ঝান্ডা নিয়ে সম্মেলন করা যায়?
বিরোধীরা কি বলছে সেটা আমাদের বিষয় নয়। বিষয়টা হচ্ছে আমরা রাজ্য সরকারি কর্মচারী, আমাদের ট্রেড ইউনিয়ন করার অধিকার আছে, আমরা ট্রেড ইউনিয়ন করছি। এখানে কোনো দলীয় বিষয় নেই, দলীয় পতাকা এখানে নেই, দলীয় পতাকার কোনো স্থান নেই।
দলীয় পতাকার এখানে কোনো স্থান নেই।
আমরা রাজ্য কোঅর্ডিনেশন কমিটির অন্তর্ভুক্ত সংগঠন কৃষি কারিগরি কর্মী সংস্থা। আমরা উনিশশো ছাপ্পান্ন সালে আমাদের রেজিস্ট্রেশন পেয়েছি, তখন হচ্ছে কংগ্রেস সরকার, তারপরে বামফ্রন্ট সরকার গেছে, বর্তমানে শাসক দল আছে। আমরা কোনো রকম সংঘাতে যেতে চাই না। আমাদের যে মৌলিক দাবিগুলো আছে সেই দাবিগুলো পূরণ হলেই আমরা কর্মচারীদেরকে নিয়ে সুষ্ঠুভাবে সংগঠন পরিচালনা করতে চাই। এখানে কোনো রকম বিরোধী প্রশ্ন নয়। আমরা কর্মচারী যারা আছি সেই কর্মচারীরা যাতে সুরক্ষিত থাকে, তাদের ন্যায্য দাবি যাতে তারা পায়।
মানে যে কজন এসেছেন আপনারা সবাই সকলে সরকারি কর্মচারী?
সকলেই সরকারি কর্মচারী, এখানে কোনো বাইরেকার লোক নেই।
কি নাম আপনার?
আমার নাম জয়দেব চক্রবর্তী, কৃষি কারিগরি কর্মী সংস্থার সভাপতি, হুগলি জেলা শাখা।
হুগলি হুগলি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।